So my dear all viewers, আমি এসে গেছি হাওড়ার আমতা ঝালুয়ারবেড় স্টেশন। সান্নাটা, পুরো সান্নাটা। এখন ঠিক দুপুর 3টে বাজে। 3টের সময় মানে এখানে লোক সংখ্যা এতই কম, মানে প্রথমত ট্রেনে যখন উঠলাম, আপনাদের সঙ্গে এর আগেও শেয়ার করবো যেগুলো ক্যাপচার করেছি। প্রথমত এইখানে লোক সংখ্যা প্রচুর কম, ট্রেনটাও পুরো খালি এই দুপুর 3টের সময়। অ্যান্ড এখানে প্রায় 2-3 ঘন্টা, 2 ঘন্টা 2.5 ঘন্টা ছাড়া ছাড়া ট্রেন, সারাদিনে হয়তো 4 থেকে 5টা ট্রেন চলে কি চলে না, তার কোনো ঠিক ঠিকানা নেই। অ্যান্ড স্টেশনটা না পুরো সান্নাটা। আমি যে এসছি মানে এইটাই দেখার জন্য যে এখানে যে নেচারকে যদি উপভোগ করতে হয়, হাওড়ার মধ্যে এত সুন্দর, এত বিউটিফুল জায়গা, এত বিউটিফুল প্লেস আছে, মানে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। পুরোটাই একটা ন্যাচারাল পরিবেশ। এখানে দেখুন কোথাও মানে জনশূন্য এলাকা মনে হচ্ছে। একাই চলে এসেছি আমি, প্রায় জায়গায় একাই ঘুরতে ভালোবাসি, আরও ভালো ফিল করতে পারি, অনুভব করতে পারি। কারোর সঙ্গে আমি বেশি খুব কমই যাই কারোর সঙ্গে, বেশিরভাগ টাইম একাই ঘুরি সব জায়গায়। এই স্টেশনটা পুরোটাই নির্জন, সেই যেন মনে হচ্ছে কোন গভীর জঙ্গলের মধ্যে চলে এসেছি ঘুরতে, ভ্রমণে। तो आज 29 नवंबर 2022 मैं यानी ललित बाबू आप लोगों का साथ शेयर कर रहा हूँ हावड़ा आमता लाइन का जो झालुआर बेट स्टेशन है, नेचुरल, मतलब अगर कोई नेचर को उपलब्धि करना चाहेगा ना, फील करना चाहेगा, ठीक है, नेचर का साथ थोड़ा बहुत टाइम स्पेंड करना चाहेगा, तो यहाँ पर आना पड़ेगा। यहाँ पर आने के लिए यहाँ का ट्रेन जो है ना अवेलेबल ऑलवेज नहीं रहता है, ट्रेन टाइम टेबल देख के आना पड़ेगा। तो चलिए आप लोगों को दिखाता हूँ आसपास का एरिया स्टेशन का। मतलब समझिए ये इवनिंग टाइम में कैसा लगेगा, मतलब जैसे समझिए रात 5 बजे या 6 बजे, 7-8 बजे तो आप लोगों को मतलब अनसिक्योर फील हो गई यहाँ पर, क्योंकि देखिए यहाँ पर कोई भी इंसान नहीं है, <laughs> सिर्फ मैं ही घूम रहा हूँ। তাই জনশূন্য এলাকা, মানে আছে জনবসতি আছে, কিন্তু স্টেশনটা পুরো ফাঁকা, মানে না দেখলে, মানে না আসলে বিশ্বাস করবেন না। রাত্রিবেলাটা পুরো হাড় হিম করা পরিবেশ, মানে রাত্রি 10টা 11টার সময়, মানে এই যে হাওড়া স্টেশন বা হাওড়া প্ল্যাটফর্মস বা আদার প্ল্যাটফর্মস যেরকম মানুষের সমাগম বা মানুষ এক জায়গায় হয়, প্রচুর মানুষের ভিড়, মানুষ এদিক থেকে ওদিকে যাবে, কিন্তু এখানে দুপুর 3টের সময় দেখুন না কি অবস্থা, 3টে 2টো যায় বলুন, মানে এখানে ট্রেনও খুব রেয়ার, খুব রেয়ার। দেখুন খালি স্টেশনটা কিরকম নির্জন। উইন্টারে এলে খুবই ভালো লাগবে, উইন্টারে তো ভালো লাগবে, এবং গরমকাল গ্রীষ্মকাল যেই কালেই আসুন খুবই ভালো লাগবে।
আজ তো বললাম 29th November 2022। কী করবো, একটু ঘুরে ঘাড়ে নিই। ফ্রেন্ড নেই তো কী হয়েছে, একাই 100। <laughs> তো আমি নেচারকে খুব ভালোবাসি, নেচারের ঘুরতে, নেচারের সঙ্গে মিশতে, হ্যাঁ, খুব ভালো লাগে আমার। একা থাকতে খুবই ভালো লাগে। লোকে অবাক হয় শুনে যে একা একা ঘুরতে যাবি, একা। কিন্তু একা থাকার মজাই আলাদা, সত্যিকারে বলছি। আমি একা ঘুরতে যাই, চারিদিকে যাই, যেটা একাই বেশি আমার ভালো লাগে দোকার থেকে। মানে পুরো যে বিষয়টা, কোনো একটা জায়গায় যাচ্ছে যেন আমি আরও ভালো উপলব্ধি করতে পারি, কোনো কিছু ডিপলি ভাবতে পারি। অনেকে শুনে হয়তো অবাক হয় যে একা কি করে ঘুরিস, আমার তো একা থাকতে রিয়েলি খুব ভালো লাগে। তো চলে এসেছি আজকে হাওড়া আমতা ঝালুয়ারবেড় স্টেশন, জনশূন্যহীন এলাকা। স্টেশনে কোনো প্যাসেঞ্জার নেই, আরপিএফ নেই, টিকিট কাউন্টার আদৌ খোলা আছে কিনা জানি না। তো আমি এই স্টেশনে হাঁটছি, দেখুন খালি চারপাশটা। Jhaluar Ber station, this is Jhaluar Ber station. And আমি ললিত বাবু আপনাদের সঙ্গে শেয়ার করছি ঝালুয়ার বেড়। আচ্ছা চলুন চলুন ওই দিকটা যাই, ওই দিকটা বেশ ভালো লাগছে, রাস্তাটা পুরো ফাঁকা নির্জন। হ্যাঁ একা। আপনারা কি ভাবছেন আপনার ভয় করে না ললিত বাবু, আপনি যেখানে সেখানে চলে যান? আমি ভয় কাউকেই পাই না এই দুনিয়ায়, শুধু আমার মাকে ছাড়া আমি আর কাউকে ভয় পাই না। হ্যাঁ আপনি যেখানে যেতে বলবেন আমি সেখানে চলে যাবো, আমার কোনো ভয় কিছু নেই। যদি আমাকে 10 জনও ঘিরে নেয় আমার তাতেও কোনো যায় আসে না। আমি সব কিছুর জন্য অলওয়েজ প্রস্তুত থাকি, রেডিও আছি, আর নিজেকে সেইভাবে প্রস্তুত করেওছি। 10 জন 15 জন কোনো ব্যাপার না আমার কাছে, আমি অলওয়েজ সব কিছুর জন্য রেডি থাকি। চলুন ওই দিকটা যাওয়া যাক। লাইন ধরে লাইনের পাশে এইটা হচ্ছে ticket counter. I hope এটা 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 হবে হয়তো টিকিট কাউন্টার। তো চলে আসুন, দেখা যাক। ও আসুন আসুন আসুন। বাবা মনে হচ্ছে কার বাড়িতে ঢুকলাম। হ্যাঁ টিকিট কাউন্টার, এটা টিকিট কাউন্টার। ওই ভাইটা যেরকম বললো যে অলওয়েজ ওপেন থাকে না, যে কখনো একটা টাইমিং আছে, সেই টাইমে টিকিট কাউন্টার ওপেন থাকে। তো টিকিট কাউন্টার এখন মনে ভেতরে লোক আছে, লাইট জ্বলছে, বন্ধ। ট্রেন আসার আগে বা পরে এরকম কিছু একটা টাইমিংয়ের ব্যাপার আছে, তো সেই টাইমটাতেই টিকিট কাউন্টার ওপেন হয়। এটা হচ্ছে এখানকার টিউব অয়েল স্টেশনের চত্বরে, যেটা খুবই খারাপ অবস্থা। অ্যান্ড এই স্টেশনের চত্বরে বাড়ি ঘরদোর আছে, দেখা যাচ্ছে এখানে বাড়ি ঘরদোর সবই আছে, কিন্তু খুবই মানে শান্ত স্নিগ্ধ পরিবেশ। এখানে একটা ভালো ঠাকুরের মন্দিরও আছে, এটাও বন্ধ আছে, নাহলে আমি আপনাদের দেখাতাম এই শিব ঠাকুরের মন্দিরটা দেখা যাচ্ছে।
পরিবেশ দেখেছেন, হাড় হিম করা পরিবেশ। আমি আর একটু ভেতরে ঢুকছি, এটা হচ্ছে একটা রাস্তা, চলে এলাম। আর একটু যাওয়া যায় নাকি? এই দিকটা দেখুন পুরো জঙ্গল, এখানটা এই দিকটা যাই, হ্যাঁ কিরকম একটা জঙ্গল। আবার সাপ খুব নেই তো, আমার ওইটাই ভয় লাগছে যে সাপ খুব আমার সঙ্গে কেউ নেইও, যে কেউ যদি কিছু আপদে বিপদে পড়ে যায়। আমি এমনি কোনো ভয় নেই, আমি সব কিছুর জন্য রেডি, প্রস্তুত। হ্যাঁ, কিন্তু এই আবার রয়্যাল বেঙ্গল টাইগার বেরিয়ে আসবে না তো? আরে রয়্যাল বেঙ্গল টাইগার মিন্স নিশ্চয়ই এখানে বাস আছেই। দেখুন কত গভীর জঙ্গল, দেখেন চারিদিকটা। আবার জোঁকের ভয় আছে কিনা জানি না, বাট আমি আর ভেতরে যাচ্ছি না। দেখুন দেখুন চারিদিকে গভীর জঙ্গল। ব্যাক ক্যামেরা করেও দেখাই আপনাদের। হ্যাঁ, ভেতরে আমি যাচ্ছি না, কি থাকবে না থাকবে কোনো কিছুতেই আমি ভয় পাই না, তাও যাচ্ছি না, কি দরকার। দেখুন চারিদিকটা, যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তা ধরে আমি ভেতর দিকে একটু ঢুকে এলাম, যেহেতু আমার ট্রেন আছে 4:10-এ। হ্যাঁ, তো তাই জন্য ভাবলাম একটু ভেতর দিকটাও ঢুকিয়ে দেখি কি আছে। এখানে বেশি বাড়ি ফাড়ি কিছু নেই, খোলা মাঠ, দু একটা বাড়ি আর চাষের জমি। না, আমি খালি ভাবছি এখানটা যে রাত্রিবেলাটা এখানটা কীরকম, মানে পরিবেশটা কীরকম থাকে আর কি। রাত্রিবেলাটা মানে মানুষের হাড় হিম করে দেওয়ার মতো পরিবেশ, ঠিক এই জায়গাটা ওরকমই লাগে, তাই না? দেখুন কোথাও কিছু নেই, চারিদিকে মাঠ, আর মাঝখান থেকে একটি রাস্তা যেখান থেকে খালি অনলি টোটো যাচ্ছে আর বাইক যাচ্ছে, এছাড়া আর কিছু যাচ্ছে না। আমি আর বেশি ভেতরে যাব না, চাষের জমি আর কিছু আছে, কাছাকাছি থাকবো, কারণ আমার 4:10-এ যেহেতু আর ট্রেন আছে, আমাকে আবার ফিরতে হবে। অনেকটা ভেতরে চলে এসেছি আমি। অল ভিউয়ার্স, আমি জানি না আপনাদের সঙ্গে কতটা শেয়ার করতে পারছি, বাট চেষ্টা করছি আপনাদেরকে পুরোটাই তুলে ধরার। তো আমি আবার স্টেশনের দিকে রিটার্ন যাচ্ছি, কারণ আর বেশি ভেতরে ঢুকে লাভ নেই। হ্যাঁ, এটাই অনেক। তো আপনাদের কেমন লাগছে না লাগছে সেটা আপনারা জানালেই আমি বুঝতে পারবো, বাট নাও জানালে কোনো অসুবিধা নেই, আমি আমার মতো করে আপনাদেরকে শেয়ার করব, ইনফরমেশন দেবো। আপনারাও আসুন, উইন্টারে বেসিক্যালি আসুন, যারা নেচারকে ভালোবাসেন, নির্জন জায়গা ভালোবাসেন, তারা অবশ্যই এখানে আসুন। এই ট্রেন লাইনটা হচ্ছে আপ অ্যান্ড ডাউন দুটোই হয়।